আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রতিদিনের মতো ওমান সহ বিভিন্ন দেশের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। বন্ধুরা, আজকে অনেকটা বেড়েছে এক্সচেঞ্জ রেট। আজ 16 সেপ্টেম্বর রোজ সোমবার। আর আজকে যদি আপনারা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের এক মুদ্রা সেন্ড করতে চান কত করে পাবেন এই ভিডিওতে আপনাদের জন্য বিস্তারিত রয়েছে। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা যদি আজকে ইউনাইটেড আরব আমিরাতের এক দেরহাম বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এক দেরহাম সমান সমান 32 টাকা 54 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে বাংলাদেশে। আপনারা যদি পাশাপাশি আজকে বাহরাইনের এক দিনার বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 316 টাকা 93 পয়সা করে এবং 2.5% প্রণোদনা যেটা সরকার কর্তৃক সেটা সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আজকে আপনারা কুয়েতের এক দিনার বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 391 টাকা 60 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আর পাশাপাশি যদি আজকে আপনারা মালয়েশিয়ান এক রিঙ্গিত সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন মালয়েশিয়ার আজকের সর্বোচ্চ রেট 27 টাকা 80 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আজকে আপনারা কাতারের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 80 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 31 টাকা 85 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে ওমানের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 311 টাকা 60 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। বন্ধুরা, অনেক এক্সচেঞ্জে কিন্তু 311 টাকা করে দিচ্ছে, যেমন জয়ালুকাস, জাবেদ, ওমানের Lulu money exchange, global exchange, Hamdan exchange, Unimoni exchange, সকল এক্সচেঞ্জে 311 টাকা করে দিচ্ছে। একমাত্র ওমানের যে পিকে এক্সচেঞ্জ, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ, সেটাই 311 টাকা 60 পয়সা করে দিচ্ছে। আপনারা যদি এক ইউএস ডলার বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 119 টাকা 54 পয়সা করে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো এক্সচেঞ্জ রেট। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা থাকবে না। আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।